অভয়ার ন্যায় বিচারের দাবিতে আরও জোরদার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। চোদ্দই অগাস্ট দুপুর তিনটে মৌলালি যুবকেন্দ্রের সামনে নাগরিক কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এই কনভেনশনে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যদেরও আহ্বান জানানো হয়েছে। আন্দোলনকে আরও শক্তিশালী করার ডাক দিয়েছেন চিকিৎসক বিপ্লব চন্দ্র এবং সজল বিশ্বাস। নবান্ন অভিযানে অভয়ের মায়ের ওপর যেভাবে অত্যাচার করা হয়েছে, যেভাবে জুনিয়র চিকিৎসকদের হেনস্থা করা হয়েছে, তার প্রতিবাদও সংগঠিত হবে।
অভয়ার ন্যায় বিচারের আন্দোলন ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, আরও শক্তিশালী করতে হবে, দীর্ঘস্থায়ী করতে হবে। আগামী চোদ্দোই আগস্ট অর্থাৎ পরশু দিন মৌলালি যুবকেন্দ্রে ঠিক বিকেল তিনটেই আমরা এক মহতি নাগরিক সম্মেলনের আহ্বান করেছি। সবাইকে আমরা আহ্বান জানাবো যে আসুন, ওই দিন মৌলালি যুবকেন্দ্রে আসুন। একটা দিন আমরা মানুষের কাছে এই প্রতিশ্রুতি দিয়ে যাই, এই শপথ নিয়ে যাই যে আমরা আরজিকরের আন্দোলন, ন্যায় বিচারের আন্দোলন আমরা ছেড়ে দিচ্ছি না। অভয়ের মায়ের উপর যে অত্যাচার হয়েছে তারও প্রতিবাদ জানাচ্ছি। ডব্লিউবিজেডিএ West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতা ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়া, এদেরকে যেভাবে হ্যারাস করা হচ্ছে তারও আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা ডব্লিউবিজেডিএফকেও আমন্ত্রণ জানাচ্ছি এই কনভেনশনে আসবার জন্য।
আমরা একটা এফআইআর করেছি, যেটা করতে হয়, যেটা নিয়ম মাফিক আছে, মেলের মাধ্যমে করেছি। ঘটনাটা পুরো পুরো সম্পূর্ণ লিখে করেছিলাম, শেক্সপিয়ার সরণি থানায় করেছিলাম, কিন্তু ওরা আবার বলেছে এটা শেক্সপিয়ার সরণি থানা হবে না, এটা অন্য থানায় হবে। অন্য থানা, কোন থানা সেটা বলেনি। পুলিশ এর তদন্ত করবে এবং আসল অপরাধীদের বের করবে, এটা শিওর একদম আমি। যারা যা মেরেছে আর কি, এই ব্যাপারটা পুলিশের উপর হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। এবার এই এই ব্যাপারটা ফয়সলা করে আমার দেখিয়ে দেবে Kolkata পুলিশ কাজ করতে পারে।
অভয়ের বাবা অভিযোগ করছেন পূর্ব পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে অভয়ের মাকে মেরেছে পুলিশ। ন তারিখ অভয়ের মা তিনি অভিযোগ করেছিলেন, অর্থাৎ নবান্ন অভিযানের দিন যেদিন তিনি আক্রান্ত হচ্ছেন সেদিন তিনি অভিযোগ করেছিলেন যে বিচার চেয়েছি বলে আমাকে মেরেছে। কি বলেছিলেন সেদিন দেখুন।
আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে। আমাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়, সেখানে আমাকে মারা হয়েছে, এই আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে চার পাঁচজন পুলিশ। আমি অনড় রয়েছি। আমি তাহলে পুলিশ যদি না সরায়।
আমাকেও মেরেছে পুলিশ।
ঘটনার পরদিন অর্থাৎ দশ তারিখে সিপি আপনারা জানেন যে একেবারে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। অভয়ার মায়ের সঙ্গে যেরকম আচরণ করা হয়েছে, যেভাবে তার মাথায় একেবারে আক্রান্ত হয়েছেন, মাথা ফুলে গিয়েছিল, এই ঘটনাকে অনভিপ্রেত বলেছিলেন তিনি। কি বলেছিলেন সেদিন সিপি, দেখুন।
C C T V footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ এক ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটার তদন্ত করে দেখি। আরজি করে ডিসিজড ওনার মা যে যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই। কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে। অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।